আজকে আমরা শুরু করব class eleven part two. Class ইলেভেনের যে আমরা ক্লাসটা শুরু করেছিলাম তার পার্ট টু, ক্লাস ইলেভেন তৃতীয় অধ্যায় পার্ট টু। এই যে ক্লাস, এই ক্লাসে মূলত দুটো টপিক নিয়ে আমরা আলোচনা করব। প্রথম টপিক ম্যাসিডোনীয় সাম্রাজ্য এবং মৌর্য সাম্রাজ্য, এইখান থেকে কিছু কোশ্চেন হবে। আর একটা আছে টপিক, সেটা হচ্ছে চোল অ্যাডমিনিস্ট্রেশন, চোল অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোশ্চেন। তো আজকে আমাদের দ্বিতীয় পার্টের যে আলোচনার বিষয়, এই বিষয়ে আলোচনা হবে ম্যাসিডোনীয় সাম্রাজ্য এবং মৌর্য সাম্রাজ্য এবং যেটা থাকছে চোল অ্যাডমিনিস্ট্রেশন। তো প্রথম যে পার্ট, সেই প্রথম পার্টটা হচ্ছে ম্যাসিডোনীয় সাম্রাজ্য এবং মৌর্য সাম্রাজ্য। তো এখানটাতে দেখো দেখো কোশ্চেনটাই আছে প্রথম কি এম্পায়ার, ঠিক আছে? এম্পায়ার শব্দটা একটা ল্যাটিন শব্দ, সেটা হচ্ছে ইম্পেরিয়াম থেকে এসছে। যে এম্পায়ার যে ইংরেজি শব্দটা, সেটা কোন শব্দ থেকে এসছে? সেটা নাকি ল্যাটিন শব্দ থেকে কিন্তু এসেছে। তো যাই হোক, এখানে আমরা এম্পায়ারকে আমরা বাংলায় কি বলি? সাম্রাজ্য। তো সাম্রাজ্য বলতে কি বোঝায়? সেটা হচ্ছে ভৌগোলিক দিক থেকে সুবিস্তৃত বিভিন্ন জাতি ও সংস্কৃতির যে জনগোষ্ঠী, একেই বলা হচ্ছে সাম্রাজ্য। মানে এক কথায় অনেক বড় এরিয়া হবে, সেই এরিয়ার মধ্যে ভৌগোলিকভাবে সমস্ত ধরনের বিভিন্ন ধরনের জাতি, বিভিন্ন ধরনের সংস্কৃতির মানুষ, বিভিন্ন জায়গা, বিভিন্ন ট্রেডিং অ্যাক্টিভিটিস, এই ধরনের সমস্ত কিছু তার মধ্যে কিন্তু বিদ্যমান থাকবে। তো এর বৈশিষ্ট্যের মধ্যে আমরা সেই কারণে কি বলতে পারছি যে বিভিন্ন জাতির কিন্তু বসবাস সেখানে থাকবে, আর বৃহদায়তন ভূখণ্ড কিন্তু হবে, মানে জায়গাটা অনেকটা বড় হবে। আর অনেক বড় জায়গা হলে তার মানে কি জনগণও তার মানে অনেক ধরনের হবে, তো সেটাই কিন্তু বলা হচ্ছে। তো এরকম দুটো আমরা সাম্রাজ্যের কথা পড়েছি যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরে গড়ে ওঠা দুটো ভারতীয় সাম্রাজ্য যদি বলা হয় তাহলে কি যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে তো ষোড়শ মহাজনপদ ছিল, তো সেই ষোড়শ মহাজনপদের পরবর্তীতে যখন সাম্রাজ্যের উদ্ভব হচ্ছে মগধকে কেন্দ্র করে, এবং মগধের দুখানা সাম্রাজ্যের নাম কি কি যেটা সর্বভারতীয় স্তরে ছিল, এক হচ্ছে মৌর্য সাম্রাজ্য এবং দুই হচ্ছে গুপ্ত সাম্রাজ্য। এই মৌর্য সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্যের পর যেটা আমরা বলবো যে ভারতের বাইরে অর্থাৎ গ্রিসে ঠিক একই সময় কন্টেম্পোরারি হিস্ট্রি যেহেতু আমাদের আলোচনা হচ্ছে, সেহেতুই কি বলা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের বাইরে যে সাম্রাজ্য ছিল সেটা কি, সেটা গ্রিসে ছিল ম্যাসিডোনীয় সাম্রাজ্য এবং আর একটা ছিল রোমে রোমান সাম্রাজ্য। ঠিক আছে, তাহলে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বহির্ভারতে মানে ভাই ভারতের বাইরে অন্যান্য যে পৃথিবীর যে জায়গাগুলো ছিল সেগুলোর মধ্যে দুটা বিখ্যাত কিন্তু সাম্রাজ্য এক ম্যাসিডোনীয় সাম্রাজ্য এবং তার পরবর্তীতে রোমান সাম্রাজ্য, ঠিক আছে। তাহলে আমাদের চ্যাপ্টারটার মধ্যে যেটা আলোচনা রয়েছে যে ম্যাসিডোনীয় সাম্রাজ্যের সমসাময়িক যদি সাম্রাজ্য ভারতীয় বলা হয় তাহলে কি, তাহলে সেটা হবে মৌর্য সাম্রাজ্য। আর যদি বলা হয় ভারতবর্ষে যখন গুপ্ত সাম্রাজ্য ছিল তার সমসাময়িক বহির্বিশ্বের সাম্রাজ্য কোনটা, তাহলে সেটা হবে রোমান সাম্রাজ্য। সেই কারণে এই ম্যাসিডোনীয় সাম্রাজ্যের সাথে মৌর্য সাম্রাজ্যের তুলনা করা রয়েছে আর রোমান সাম্রাজ্যের সাথে ভারতের গুপ্ত সাম্রাজ্যের কিন্তু তুলনা করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে যে মগধের প্রথম রাজবংশের নাম কি? মগধের প্রথম যে রাজবংশ সেটা কিন্তু হর্ষঙ্ক বংশ, নট মৌর্য সাম্রাজ্য, এটা সাম্রাজ্য, কিন্তু এখানে রাজবংশের কথা বলছে প্রথম, যে মগধকে কেন্দ্র করে যে রাজ্যের স্টার্টিংটা হচ্ছে, তো সেটা প্রথম রাজবংশের নাম কি মগধের, সেটা হচ্ছে হর্ষঙ্ক বংশ, ঠিক আছে। তো এই বংশের শাসনকালে মগধে কিন্তু প্রথম সাম্রাজ্যবাদ আত্মপ্রকাশ ঘটে। যদি বলা হয় যে মগধে সাম্রাজ্যবাদের আত্মপ্রকাশ ঘটেছিল কোন রাজবংশের দ্বারা, সেটা হচ্ছে হর্ষঙ্ক বংশ। তো হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতার নাম কি ছিল নাকি বিম্বিসার, ঠিক আছে। বিম্বিসারের একটা উপাধিও ছিল যার নাম হচ্ছে শ্রেণিক। চলে আসি মগধের নন্দ বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? নন্দ বংশের প্রতিষ্ঠা করেছে মহাপদ্ম নন্দ। আর নন্দ বংশের শেষ শাসক কে ছিলেন নাকি ধননন্দ। তাহলে মহাপদ্ম নন্দ নন্দ বংশের প্রতিষ্ঠাতা, আর নন্দ বংশের শেষ রাজার নাম ধননন্দ। অপরদিকে আমরা দেখি যে এর পরবর্তীতে নন্দের পর নন্দদের পরাজিত করার পর মৌর্য সাম্রাজ্য মগধে স্টার্ট হচ্ছে। তো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। যদি বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে মগধে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, তাহলে কিন্তু সেটা এই ধননন্দকে পরাজিত করে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। গেল। এই চন্দ্রগুপ্ত মৌর্যকে এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য কে বিশেষভাবে সাহায্য করেছিল, মানে তিনি না থাকলে এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠাই হতো না বলা যায়, তাহলে এরকম যে ব্যক্তি তার নাম কি? তার নাম হচ্ছে কৌটিল্য। কৌটিল্যের অপর নাম কি? চাণক্য বা বিষ্ণুগুপ্ত। একজনের কিন্তু তিনটে নাম। এর বিখ্যাত একটা গ্রন্থ আছে, অর্থাৎ কৌটিল্যের লেখা বিখ্যাত যে গ্রন্থ তার নাম কিন্তু কি দাঁড়াচ্ছে? কৌটিল্যের অর্থশাস্ত্র, ঠিক আছে। আর এই কৌটিল্য কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্যের গুরুও ছিল এবং মানে শিক্ষক। এই কৌটিল্য হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের কিন্তু অধ্যাপকও ছিল। আর অপরদিকে চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু প্রধানমন্ত্রীও কিন্তু পরবর্তীতে হয়েছিলেন। তো যাই হোক, ভারতের প্রথম ঐতিহাসিক রাজার কথা যদি বলা হয় তাহলে নাম কি হবে তার? চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে ভারতের প্রথম ঐতিহাসিক রাজার নাম চন্দ্রগুপ্ত মৌর্য। এবার দেখো একটা যুদ্ধের কথা আমরা যে দেখতে পাচ্ছি যে গ্রিসে একটা যুদ্ধ, সেটা হচ্ছে পেলোপনেশীয় যুদ্ধ। এই যে পেলোপনেশীয় যে যুদ্ধ, এই যুদ্ধটা গ্রিসে হয়েছিল। তো গ্রিসে অনেকগুলো, আমরা জানি গ্রিসে অনেকগুলো পলিশ ছিল, তো সেই পলিশগুলোর মধ্যে দুটা ছিল বিখ্যাত পলিশ। এই দুটা বিখ্যাত পলিশ উল্লেখযোগ্য কি কি? এক হচ্ছে এথেন্স আর এক হচ্ছে স্পার্টা। তো এই এথেন্স এবং স্পার্টার মধ্যে যে যুদ্ধটা, সেই যুদ্ধটাই হয়েছে পেলোপনেশীয় যুদ্ধ। এই যুদ্ধটা চলেছিল কতদিন? এটা চলেছিল কিন্তু সাতাশ বছর ধরে। শুরু হয়েছিল কবে? চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে, শেষ হয়েছিল চারশো চার খ্রিস্টপূর্বাব্দে। তো এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে পেলোপনেশীয় যে যুদ্ধ, এটা কাদের মধ্যে হয়েছিল? এথেন্সের সাথে স্পার্টার। কত বছর চলেছিল? সাতাশ বছর। কবে শুরু হয়েছিল? চারশো একত্রিশ, শেষ হয়েছিল কবে? চারশো চার খ্রিস্টপূর্বাব্দ। আর এই যুদ্ধ যেহেতু হচ্ছে, তাহলে লাস্টে তো পরাজিত কেউ না কেউ একজন হবেই। তাহলে এই পরাজিত কে হয়েছিল পেলোপনেশীয় যুদ্ধে? এথেন্স কিন্তু পরাজিত হয়েছিল। তাহলে পেলোপনেশীয় যুদ্ধ যে সাতাশ বছর থেকে চলেছিল, সেটা শেষ পর্যন্ত কে পরাজিত হয়েছিল? এথেন্স কিন্তু পরাজিত হয়েছিল। এরপর আমরা ভারতের কনটেক্সটে চলে আসি। ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি মৌর্য সাম্রাজ্য। তো এই কোন মৌর্য সম্রাট অমিত্রঘাত বা অমিত্রাঘাত উপাধি নিয়েছিলেন? তিনি হচ্ছে বিন্দুসার। বিন্দুসারের যদি পরিচয় বলা হয় তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র এবং অশোকের পিতা হচ্ছে বিন্দুসার। অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় যে রাজা তার নামই হচ্ছে বিন্দুসার। এই অমিত্রাঘাত উপাধি তিনি নিয়েছিলেন। অমিত্রাঘাত কথার অর্থ কি? তার অর্থ হচ্ছে শত্রু নিধনকারী। চলে আসছে যে মৌর্য সাম্রাজ্যের বা মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজার নাম যদি বলা হয়, মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজার নাম কি? তাহলে সেটা হচ্ছে অশোক। অশোক হচ্ছে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে? আর শ্রেষ্ঠ সম্রাট অশোক, শেষ সম্রাট বৃহদ্রথ। তো যাই হোক, এই সম্রাট অশোক কবে সিংহাসনে বসছে? অশোক সিংহাসনে কিন্তু বসেছিল দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। এবার সিংহাসনে বসেছিল যখন, বলা হয় কি যে অশোক তার নিরানব্বইটি ভাইকে হত্যা করে তারপরে নাকি সিংহাসনে বসেছিল। তো সেই কারণে সঙ্গে সঙ্গে তার কিন্তু রাজ্যাভিষেক হয়নি, তার কিছুদিন পরে গিয়ে রাজ্যাভিষেকটা হয়েছিল। তো সে রাজ্যাভিষেকটা হয়েছিল কবে? নাকি দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। তাহলে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটের নাম অশোক, তিনি সিংহাসনে বসেছিল দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, আর তার রাজ্যাভিষেক হয়েছিল দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে। চলে আসি, এই অশোক দেখা যাচ্ছে এই যে এতজন ভাই অর্থাৎ নিরানব্বই জন ভাইকে হত্যা করে সিংহাসনে যে বসেছে, তারপরে দেখা যাচ্ছে অশোক দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কিন্তু একটা যুদ্ধ করলো। সেই যুদ্ধটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গর কথা যদি বলি, কলিঙ্গ বর্তমানে কোথায়? বর্তমানে উড়িষ্যা যে জায়গাটা, সেখানে কিন্তু কলিঙ্গ অবস্থিত। তাই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কবে? নাকি দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কলিঙ্গ যুদ্ধ থেকে দুটো কোশ্চেন আসে, কি যে কলিঙ্গ যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ। আর কলিঙ্গ যুদ্ধ কার সাথে হয়েছিল? তাহলে কলিঙ্গর সাথে অশোকের, ঠিক আছে? কলিঙ্গ একটা জায়গা, তার সাথে অশোকের কিন্তু এই যুদ্ধটা হয়েছিল। আর এই কলিঙ্গ যুদ্ধের পর অশোকের কিন্তু মনের পরিবর্তন হয়। তো যাই হোক, কলিঙ্গ যুদ্ধের জয়লাভ করল করার পর তার রাজধানী কী ছিল? তোষালি। মানে মৌর্য সাম্রাজ্যের পঞ্চ কলিঙ্গ যখন যুদ্ধ হলো দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, এরপরে অশোক কলিঙ্গটা জয় করে নিল। জয় করার পর তাহলে স্বাভাবিকভাবেই কলিঙ্গটা মৌর্য সাম্রাজ্যের পঞ্চম, মানে আগে থেকে চারটা প্রদেশ ছিলই, তো এখন আর একটা অ্যাড হচ্ছে, সেই কারণে এটাকে বলা হচ্ছে পঞ্চম প্রদেশ। তো এই পঞ্চম প্রদেশ যখন কলিঙ্গ অ্যাড হয়ে যাচ্ছে মৌর্য সাম্রাজ্যের অন্তর্গত, তখন সেই কলিঙ্গের রাজধানীর নাম ছিল কিন্তু তোষালি। ঠিক আছে, তাহলে যদি বলা হয় কলিঙ্গের রাজধানীর নাম কী ছিল, তাহলে হবে তোষালি। কলিঙ্গের রাজধানীর নাম তোষালি। নেক্সট আমরা দেখতে পাচ্ছি কি যে অশোকের কলিঙ্গ যুদ্ধের বিবরণ আমরা কোথা থেকে জানতে পারছি? যে অশোক যে কলিঙ্গ যুদ্ধ করেছিল এর বিবরণ আমরা জানতে পারছি অশোকের ত্রয়োদশ শিলালিপি থেকে। মানে তেরো নাম্বার যে শিলালিপি, এই শিলালিপিতে কিন্তু অশোক কলিঙ্গ যুদ্ধ করার পরে তার মনের অনেক পরিবর্তন হয়েছে বা তার তিনি দুঃখ পেয়েছেন, ঠিক আছে, এত লোককে মারা উচিত হয়নি, তো এই নিয়ে তার আত্ম অনু মানে কি বলবো অনুশোচনা, সেই অনুশোচনার জন্য তিনি কিন্তু এই তেরো নাম্বার লিপিতে বা ত্রয়োদশ লিপিতে কিন্তু এই এই কলিঙ্গ যুদ্ধের বিবরণ কিন্তু লিপিবদ্ধ করেছেন। তবে এই কলিঙ্গ লিপি কিন্তু কলিঙ্গতে অবস্থিত ছিল না, এটা উত্তর পশ্চিম ভারতে কিন্তু এই লিপিটা অবস্থান ছিল। যে এই লিপির মধ্যে তিনি কলিঙ্গ যুদ্ধের ফলে কতটা মর্মাহত, কতটা শোকাহত, এই বর্ণনাই কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তো কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে যদি জানা যায় অশোকের কোন লিপি থেকে, তাহলে সেটা তেরো নাম্বার বা ত্রয়োদশ শিলালিপি। এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা কোশ্চেন তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে। আর কি বলা হচ্ছে, এরপরে অশোকের কিন্তু মনের একটা পরিবর্তন হচ্ছে, তারপরে অশোক কিন্তু একটা উপাধি নিচ্ছে যার নাম হচ্ছে প্রিয়দর্শী। ঠিক আছে, তাহলে প্রিয়দর্শী কোন রাজার উপাধি ছিল? নাকি সম্রাট অশোকের উপাধি ছিল প্রিয়দর্শী। তিনি কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করলো। মানে কলিঙ্গ যুদ্ধের পরে মনের পরিবর্তন হচ্ছে যে এত লোক মারা গেল, এই নিয়ে তার একটা মানে জীবনের একটা খুব খারাপ একটা অবস্থান। তখন তিনি তার মনের পরিবর্তন হচ্ছে, তিনি উপগুপ্ত বলে একজন বৌদ্ধ সন্ন্যাসী ছিল, এই উপগুপ্ত, এই উপগুপ্তের কাছে কিন্তু তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। যদি বলা হয় অশোক কোন ধর্ম গ্রহণ করেছিলেন কলিঙ্গ যুদ্ধের পর, তাহলে সেটা বৌদ্ধ ধর্ম। আর কার কাছ থেকে এই বৌদ্ধ ধর্মের উপাসনা বা দীক্ষাটা নিয়েছিলেন? তিনি হচ্ছে উপগুপ্ত। এবার এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর অশোক কী করলো, এই বৌদ্ধ ধর্মকে ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে কিন্তু দূত পাঠালো বিভিন্ন। তো সেই দূতের মধ্যে উল্লেখযোগ্য যে একটা আমাদের পড়তে হবে পরীক্ষার পার্সপেক্টিভে, সেটা হচ্ছে অশোক সিংহলে কাকে পাঠানো হয়েছিল? শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তার পুত্র মহেন্দ্র আর কন্যা সংঘমিত্রাকে কিন্তু পাঠিয়েছিল। তাহলে অশোক শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কাকে পাঠান? পুত্র মহেন্দ্র এবং তার কন্যা সংঘমিত্রাকে কিন্তু পাঠিয়েছিলেন।
এবার এখানে একটা কথা বলা হচ্ছে যে মানে উপাধি, যে সবে মুনিষে প্রজা মমা, সবে মুনিষে প্রজা মমা বা সকল মানুষ আমার সন্তান। এই যে কথাটা, এই কথাটা কোন রাজা বলতেন যে সবাই বা সকল প্রজাই আমার সন্তান বা প্রজাদেরকে সন্তান সন্তান তুল্য বলে মনে করতেন, সেটাকে তিনি হচ্ছেন অশোক। কবে? কলিঙ্গ যুদ্ধের কিন্তু পরবর্তী অশোক, এটা কলিঙ্গ যুদ্ধের আগের অশোক কিন্তু নয়, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। সবে মুনিষে প্রজা মামা বা সকল মানুষ আমার সন্তান, এই কথাটা কে বলতো? সম্রাট অশোক। কলিঙ্গ যুদ্ধের পর তার যে মনের পরিবর্তন হলো সেই সময় কিন্তু তিনি এই কথাটা বলেছিলেন। এবার সেই কারণে যেটা দেখা যাচ্ছে যে তিনি জনগণের, যেহেতু জনগণকে তার সন্তানের তুল্য করেছে, অতএব পিতার কর্তব্য কি? তার পুত্র বা সন্তানদেরকে সন্তানদেরকে কি বিভিন্নভাবে সাহায্য করা, ঠিক আছে। তো সেই কারণে তিনি প্রজাদের জন্য কিন্তু বিভিন্ন কাজকর্ম করেছিল বা জনকল্যাণমূলক কিছু কাজের ব্যবস্থা করেছিল। তো সেই জনকল্যাণমূলক কাজগুলোকে দেখাশোনা করার জন্য যে কর্মচারী নিয়োগ করা হয়েছিল সেটা তাদের বলা হতো ধর্ম মহামাত্র। তো এই ধর্ম মহামাত্র কিন্তু বলা হচ্ছে। ওকে, তাহলে দেখো জিনিসটা এখানে যে এই যে ধর্ম মহামাত্র নামক কর্মচারীকে কিন্তু নিয়োগ করেছিলেন। তো যাই হোক, এদের জনকল্যাণমূলক কার্যে নিযুক্ত করা হয়েছিল। আর মৌর্য সম্রাট অশোকের রাজকোষের অধ্যক্ষ কে ছিলেন? সন্নিধাতা। সমহর্তা সন্নিধাতার নাম আমরা পড়েছি। তো মৌর্য সম্রাট অশোকের রাজকোষের যে অধ্যক্ষ, অর্থাৎ রাজকোষের যে অধ্যক্ষ তাকে বলা হতো সন্নিধাতা। আর যে ট্যাক্স কালেক্ট করতো, ঠিক আছে, অর্থাৎ কালেক্টর যে ছিল বা রাজস্ব সংগ্রাহক যে ছিল, এই রাজস্ব সংগ্রাহককে বলা হতো সন্নি কী বলা হতো? সমহর্তা। রাজস্ব সংগ্রাহককে সমহর্তা, আর কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ বলা হচ্ছে সন্নিধাতা। তাহলে সমহর্তা আর সন্নিধাতা এরকম কিন্তু দুটো নাম আমরা পাবো। আর কি, দেশে একই রকম নিয়মবিধি চালু করার জন্য কিন্তু কি করেছিল তিনি? দণ্ড সমতা এবং ব্যবহার সমতা নামে নীতি কিন্তু চালু করেছিল। কে করেছিল সেটা? অশোক চালু করেছিল। জিনিসটা কি? দণ্ড সমতা কথা, ব্যবহার সমতা। ব্যবহার সমতা বলতে বোঝাচ্ছে কি যে আইনের চোখে সবাই সমান, যে সে ধনী হোক দরিদ্র হোক যেই হোক, পুরুষ হোক নারী হোক যেই হোক, আইনের চোখে সবাই সমান। তো সেটাই হচ্ছে ব্যবহার সমতা। আর দণ্ড সমতাটা কি? দণ্ড সমতাটা হচ্ছে যে সমান অপরাধের জন্য সমান দণ্ড, সে রাজ্যের বিশিষ্ট ব্যক্তি হোক আর রাজ্যের খুব সাধারণ একটা নগণ্য ব্যক্তি হোক, যে যেমন অপরাধ করবে তাকে তেমনই সেমভাবে শাস্তি দেওয়া হবে। এর এটা এরকম না যে একই অপরাধে দুইজনকে দুই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, এটা কিন্তু হবে না। তো এই কারণে কিন্তু অশোকের থেকে ব্রাহ্মণরা কিন্তু একটু এর প্রতি রাগান্বিত হয়েছিলেন, ঠিক আছে। এই ব্রাহ্মণরা বিভিন্ন সুযোগ সুবিধা আগে থেকে ভোগ করত, তো সেই সুযোগ সুবিধাতেই কিন্তু তিনি আঘাত করেছিলেন এবং সেই কারণে দণ্ড সমতা এবং ব্যবহার সমতা কিন্তু চালু করেছিলেন।
তারপর দেখা যাচ্ছে কি যে ম্যাসিডন সাম্রাজ্যের দুজন শ্রেষ্ঠ শাসক, একজন হচ্ছে দ্বিতীয় ফিলিপ আর একজন হচ্ছে তৃতীয় আলেকজান্ডার। আলেকজান্ডার কোন গ্রিক রাষ্ট্রের নগর রাষ্ট্রের অধিপতি ছিলেন? তিনি ম্যাসিডনের, আলেকজান্ডার কোথাকার ছিল? ম্যাসিডনের কিন্তু শাসক বা অধিপতি, তার রাজধানীও কিন্তু ছিল ম্যাসিডন, ঠিক আছে। ম্যাসিডোনিয়া যে সাম্রাজ্য, এই ম্যাসিডোনিয়া সাম্রাজ্যের রাজধানী ছিল ম্যাসিডন। এবার যেটা দেখা যাচ্ছে যে গ্রিক বীর আলেকজান্ডার যে ছিলেন, এই আলেকজান্ডারের গৃহশিক্ষকের নাম কি ছিল নাকি অ্যারিস্টটল। তিনি ভারত অভিযান করেন কবে? খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দে। যে আলেকজান্ডার কবে ভারত আসছে? ভারতে অভিযান করেছে তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে, আর তার গৃহশিক্ষকের নাম অ্যারিস্টটল। তো যাই হোক, যখন অর্থাৎ তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার যখন ভারতে আসছে, সেই সময় মগধের রাজা কে ছিল নাকি ধননন্দ, অর্থাৎ নন্দবংশের শেষ সম্রাট ধননন্দ কিন্তু সেই সময় অবস্থান করেছে মগধে। তো এইখানে আসার সময় তার এক বছর পর অর্থাৎ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার এসে পৌঁছায় কোথায়? ঝিলাম নদীর তীরে, ঠিক আছে, যেটার নাম হচ্ছে গ্রিকরা দিয়েছিল হিদাসপিস। তো ঝিলাম বা হিদাসপিসে এখানে এসে পৌঁছালো তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার। তো সেই সময় সেখানকার যে রাজা অর্থাৎ ঝিলামের যে রাজা, তার নাম ছিল হচ্ছে পুরু। এই পুরুর সাথে কিন্তু আলেকজান্ডারের একটা যুদ্ধ বাঁধল। তো এই যুদ্ধটাই হচ্ছে হিদাসপিসের যুদ্ধ নামে ইতিহাসে পরিচিত। যদি বলা হয় হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আলেকজান্ডার এবং পুরুর মধ্যে হয়েছিল, বা পৌরস বলা হতো সেই রাজাকে। যাই হোক, তো এই কত খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল সেটা? সেটা হচ্ছে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে কিন্তু এই ঝিলাম বা হিদাসপিসের যুদ্ধ সংঘটিত হয়েছিল। আর কি আছে নেক্সট কোশ্চেন বলা হচ্ছে, দেখো আলেকজান্ডারের মৃত্যুর পর নেক্সট কোশ্চেন যেটা দাঁড়াচ্ছে যে আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল কবে? নাকি তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনে, ঠিক আছে, ব্যাবিলনে হচ্ছে আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে সেলুকাসের একটা লড়াই হয়েছিল। তার পরবর্তী বা পরের বছর তিনশো চার খ্রিস্টপূর্বাব্দে গ্রিক দূত মেগাস্থিনিসকে কিন্তু সেলুকাস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠিয়েছিল, ঠিক আছে। তাহলে মেগাস্থিনিস কবে ভারতে আসে? তিনশো চার খ্রিস্টপূর্বাব্দে। তো তিনি ভারতে আসার পর একটা ভারতবর্ষের সম্পর্কে একটা গ্রন্থ রচনা করেন, সেই গ্রন্থটার নাম হচ্ছে ইন্ডিকা, ঠিক আছে। এই ইন্ডিকা গ্রন্থে তিনি ভারতবর্ষের অবস্থিত যে জাতিগুলো, সেই জাতিগুলোর উল্লেখ করেছেন। সেটা সাতখানা জাতির তিনি উল্লেখ করেছেন যে ভারতবর্ষের সমাজে সাতটা জাতির লোক বসবাস করে। তো তার এই যে অ্যাজামশান, অর্থাৎ এই সাতটা জাতির কথা তিনি যে উল্লেখ করেছেন, এটাই হচ্ছে সপ্তজাতি তত্ত্ব নামে পরিচিত। যদি বলা হয় সপ্তজাতি তত্ত্বের প্রবর্তককে, তাহলে সেটা হচ্ছে মেগাস্থিনিস। কোথায় বলেছে? তার ইন্ডিকা নামক গ্রন্থে তিনি এই কথাটা বলেছেন। তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে, মৌর্য যুগে ভারতে দাস প্রথার অস্তিত্ব ছিল না, এই কথা বলছে মেগাস্থিনিস। কিন্তু ব্যাপারটা দাঁড়াচ্ছে যে সমসাময়িক যদি আমরা গ্রন্থ, ভারতীয় গ্রন্থ দেখি, যেমন মনুস্মৃতি, বৃহস্পতি স্মৃতি বা এদিকে কৌটিল্যের অর্থশাস্ত্র, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা বুঝতেই পারি যে সেই সময় কিন্তু ভারতবর্ষে দাসের অস্তিত্ব ছিল। বিভিন্ন দাসের কথা বলা আছে বা দাস থেকে কিভাবে মুক্ত পায় সেরকম ব্যবস্থার কথা বলা আছে। কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে কি, ইন্ডিকাতে কিন্তু মেগাস্থিনিস বলেছে ভারতে দাস প্রথা নাই। তার মানেটা এখানে এই বোঝায় যে মেগাস্থিনিসের বাড়ি ছিল হচ্ছে গ্রিসে, অর্থাৎ গ্রিসে দাসদের সাথে যেমন ব্যবহার করা হতো বা দাসদের যেমন অবস্থায় রাখা হতো, তার থেকে ভারতে দাসদের অবস্থা অনেক ভালো ছিল। সেই কারণে কে দাস আর কে সাধারণ মানুষ সেটা মেগাস্থিনিস কিন্তু বুঝতেই পারেনি। ঠিক আছে, তো এই কথা থেকেই কিন্তু বোঝা যায় যে মেগাস্থিনিস মানে ভারতবর্ষে দাসের অবস্থা কেমন ছিল। তাহলে বোঝা যাচ্ছে যে গ্রিসের থেকে বা রোমের থেকে কিন্তু ভারতবর্ষের যে দাসটা ছিল তাদের অবস্থা অনেকটা ভালো ছিল। ঠিক আছে, তো যাই হোক, এরপরে বলছে যে ভারতবর্ষের শ্রেষ্ঠ ইন্দো গ্রিক যে রাজা তিনি কে ছিলেন? শ্রেষ্ঠ ইন্দো গ্রিক রাজা, তার নাম হচ্ছে মিনান্দার। মিনান্দার ছিল শ্রেষ্ঠ ইন্দো গ্রিক রাজা। বলা হচ্ছে ম্যাসিডোনীয় ও মৌর্য সাম্রাজ্যের মধ্যে একটি সাদৃশ্য কি? সেটা হচ্ছে বৃহৎ সাম্রাজ্য এবং বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। নেক্সট বলা হচ্ছে যে মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। এটা আগে আমরা আলোচনা করেছি। তো এই বৃহদ্রথকে হত্যা করেছিল কে? তার একজন সেনাপতি, ব্রাহ্মণ সেনাপতি, যার নাম ছিল পুষ্যমিত্র শুঙ্গ। তাহলে বৃহদ্রথ মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করেছিল তার ব্রাহ্মণ সেনাপতি বা মন্ত্রী পুষ্যমিত্র শুঙ্গ। একে তাকে হত্যা করে তিনি শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন মগধে। ঠিক আছে, এই শুঙ্গ বংশ সম্পর্কে আমাদের যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টে কিন্তু রয়েছে, প্রাচীন যুগের যে প্লেলিস্টটা আছে সেখানে তোমরা দেখতে পারো। তো যাই হোক, সুদর্শন হ্রদ নির্মাণ কে করেছিলেন? নাকি চন্দ্রগুপ্ত মৌর্য। সুদর্শন হ্রদটা প্রথম কিন্তু নির্মাণ করেছিলেন। তো আজকে আমাদের দু নাম্বার যে টপিক, এই ক্লাসের মধ্যেই দুটো টপিক নিয়ে যেহেতু আমরা আলোচনা করেছি, তো সেকেন্ড টপিকটা হচ্ছে চোল শাসন ব্যবস্থা। এই চোল শাসন ব্যবস্থা থেকে কিন্তু কমপক্ষে দুটা কোশ্চেন কিন্তু ক্লাস ইলেভেনের এই ফার্স্ট সেমিস্টারে কিন্তু অবশ্যই আসবে, তোমরা সেই কারণে এটা একটু দেখে নেবে। এই কয়টা করলে আশা করি কমন পেয়ে যাবে। তো এখানে দেখো যে কি বলা হচ্ছে যে চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে বিজয়ালয়। কবে প্রতিষ্ঠিত হয়েছিল? নাকি আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কোথায় সেটা? কাবেরী নদীর তীরে। কাবেরী নদী মানে বুঝতেই পারছো দক্ষিণ ভারত। তাহলে চোল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কাবেরী নদীর তীরে। প্রথম প্রতিষ্ঠাতার নাম কি? বিজয়ালয়। যদিও চোল এটা পরবর্তী চোল, হ্যাঁ, চোলদের তিনখানা পার্ট ছিল, যাই হোক ইম্পেরিয়াল চোল এটা আমরা আলোচনা করেছি।
তো যাই হোক, চোল রাজাদের আদি রাজধানী যদি বলা হয় তাহলে কোথায় ছিল বা প্রথম রাজধানী, সেটা হচ্ছে তাঞ্জোর। তো চোলদের রাজধানী তাঞ্জোর। পরবর্তীতে চোলদের একটা নতুন রাজধানী তৈরি করা হয়েছিল, রাজেন্দ্র চোল তৈরি করেছিল, প্রথম রাজেন্দ্র চোল, সেটা হচ্ছে গঙ্গাইকোন্ড চোলপুরম। তাহলে চোলদের প্রথম রাজধানী ছিল তাঞ্জোর আর চোলদের নতুন রাজধানী ছিল গঙ্গাইকোন্ড চোলপুরম। নেক্সট আলোচনা দেখো কি বলছে যে চোল রাজ্যের প্রথম ঐতিহাসিক রাজা, ঠিক আছে, চোলদের প্রথম ঐতিহাসিক রাজা ছিল কারিকল। সঙ্গম সাহিত্যের মধ্যে আমরা পড়েছিলাম কারিকলের কথা। তো যাই হোক, চোল রাজ্যের যে প্রথম ঐতিহাসিক রাজা ছিল তার নাম হচ্ছে কারিকল। এখানে বলা হচ্ছে আর একটা উপাধি মাদুরাই কোন্ড। মাদুরাই কোন্ড উপাধিটা কে গ্রহণ করেছিলেন? চোল রাজা প্রথম পরান্তক। তাহলে চোল রাজা প্রথম পরান্তকের উপাধি ছিল মাদুরাই কোন্ড। মাদুরাই কোন্ড উপাধি কার? চোল রাজা প্রথম পরান্তক। চোল বংশের শ্রেষ্ঠ রাজা যদি বলা হয় শ্রেষ্ঠ রাজাকে, তাহলে সেটা প্রথম রাজেন্দ্র চোল। চোল বংশের শ্রেষ্ঠ রাজার নাম প্রথম রাজেন্দ্র চোল। এই প্রথম রাজেন্দ্র চোলই কিন্তু বাংলা জয় করেছিল, ঠিক আছে, বাংলা জয় করেছিল। সেই সময় বাংলাতে ছিল কিন্তু প্রথম মহিপাল, পাল শাসন। মানে এই চোল রাজা যখন বাংলা, প্রথম রাজেন্দ্র চোল যখন বাংলা আক্রমণ যখন করেছে তখন বাংলাতে পাল রাজবংশ রাজত্ব করেছে, আর পাল রাজা ছিল হচ্ছে প্রথম মহিপাল। তো যাই হোক, এই প্রথম মহিপাল কিন্তু পরাজিত হয়েছিল। যে প্রথম মহিপাল দেখো, প্রথম মহিপাল হচ্ছে পরাজিত হয়েছিল। আর পরাজিত হওয়ার পর এখানটাতে দেখা যাচ্ছে কি এই যে যুদ্ধ, এটাকে জয়, জয়ের একটা জয় হিসাবে আর কি প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা দেওয়ার জন্য রাজেন্দ্র চোল একটা উপাধি নিয়েছিল গঙ্গাইকোন্ড চোল। তো এই গঙ্গাইকোন্ড চোল উপাধি নিয়েছিল আর নতুন একটা রাজধানী তৈরি করেছিল যার নাম গঙ্গাইকোন্ড চোলপুরম, ঠিক আছে। তিনি বাংলা জয় করেন এবং বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন। তো যদি বলা হয় বঙ্গোপসাগরকে চোল হ্রদে কে পরিণত করেছিল, তাহলে কিন্তু হবে প্রথম রাজেন্দ্র চোল। আর প্রথম রাজেন্দ্র চোল যখন বাংলা আক্রমণ করেছিল তখন বাংলায় কোন রাজবংশ রাজত্ব করত? নাকি পাল বংশ রাজত্ব করত। আর সেই পাল রাজার নাম কি ছিল? নাকি ছিল প্রথম মহিপাল, ঠিক আছে। তো এই অংশটুকু কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবার আমরা দেখব যে এই চোল রাজা যে ছিল তাদের রাজকীয় প্রতীকটা কি। আমরা জানি প্রত্যেকটা দেশের রাজকীয় প্রতীক থাকে, তাহলে এখানে রাজকীয় চোলদের রাজকীয় প্রতীকটা কি আছে? সেটা হচ্ছে বাঘ। আর চোল শাসকদের যে ভাষা ছিল, সরকারি ভাষা, সেটা কি ভাষা ছিল? সেটা হচ্ছে তামিল ভাষা। নেক্সট চলে আসি, এখানটাতে কি বলা হচ্ছে যে চোল আমলাতন্ত্রে উচ্চপদস্থ কর্মচারীরা কি নামে পরিচিত ছিল? পেরুন্দরম। পেরুন্দরম নামে পরিচিত ছিল। চোল শাসকদের ভাষা ছিল তামিল ভাষা। চোল শাসকদের ভাষা ছিল তামিল। আর উচ্চপদস্থ যে চোল আমলাতন্ত্র, এদের উচ্চপদস্থ কর্মচারী, তাদের নাম ছিল হচ্ছে পেরুন্দরম। চোল সাম্রাজ্যের রাষ্ট্রের আয়ের প্রধান উৎস কী ছিল? ভূমি রাজস্ব। মানে চোলদের রাষ্ট্রের আয়ের প্রধান উৎস হচ্ছে ভূমি রাজস্ব, ঠিক আছে। এরা কতটা ট্যাক্স নিত? নাকি এক তৃতীয়াংশ কিন্তু এরা ট্যাক্স নিত।
চোল সামরিক বাহিনীর শীর্ষে কারা ছিল? সামরিক বাহিনীর হেড হচ্ছে রাজা। চোল সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কোন জিনিসটা? সেটা হচ্ছে নৌ সাম্রাজ্যের বিস্তার। সেই নৌ সাম্রাজ্য বিস্তার ছিল জন্যই আমরা দেখি যে শ্রীলঙ্কা, তারপরে দক্ষিণ পূর্ব এশিয়ার যে জায়গাগুলো, সুমাত্রা, জাভা, ঠিক আছে, মালয়েশিয়া, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে কিন্তু তারা সহজেই দখল করে নিয়েছিল। নেক্সট বলা হচ্ছে যে চোল সামরিক বাহিনীর শীর্ষে ছিল রাজা, নৌ নৌ সাম্রাজ্যের বিস্তার। চোল সাম্রাজ্যের শাসন পদ্ধতির প্রধান বৈশিষ্ট্যটা কি? সেটা হচ্ছে গ্রাম্য স্বায়ত্ত শাসন ব্যবস্থা। ঠিক আছে, স্বায়ত্ত শাসন ব্যবস্থা কিন্তু ছিল গ্রামের। ভিলেজ অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে চোল সাম্রাজ্যের বৃহত্তম আঞ্চলিক বিভাগ বা প্রদেশগুলি কি নামে পরিচিত ছিল? মণ্ডল, মণ্ডল নামে পরিচিত, বা আঞ্চলিক বিভাগ বা প্রদেশ চোল সাম্রাজ্যের, সেগুলোকে বলা হতো মণ্ডল। এবার যেটা আসছে যে চোল সাম্রাজ্যে গ্রাম্য সমবায় যেগুলো ছিল সেগুলোর নাম কি ছিল? কুররম। যে গ্রাম্য সমবায়, চোল রাজ্যের যে গ্রাম্য সমবায় তাদের নাম ছিল কুররম। আর কয়েকটা কুররম নিয়ে গঠিত হয়েছিল বলনাডু। তাহলে কয়েকটা গ্রাম্য সমবায়গুলোকে বলা হতো কুররম, কয়েকটা কুররম নিয়ে তৈরি হয়েছিল বলনাডু। আবার কয়েকটা গ্রাম নিয়ে তৈরি হয়েছিল নাডু। নাডুগুলো কি? কয়েকটা গ্রাম নিয়ে তৈরি হয়েছিল। তানিউর যে আছে, তানিউরকে বলা হতো বড় যে গ্রামগুলো ছিল চোল সাম্রাজ্যের যে বড় বড় যে গ্রামগুলো ছিল তাদের বলা হতো তানিউর। ঠিক আছে, নাত্তার কি? নাত্তার হচ্ছে নাডুর যে শাসক, এই নাডুর শাসকদেরকে বলা হতো নাত্তার। আর বড় গ্রামগুলোকে বলা হতো তানিউর। কোট্টম, কোট্টমটা কি? কোট্টম হচ্ছে জেলা, জেলাকে বলা হতো কোট্টম। তারপরে চলে আসছে উর। উরটা কি? বলছে চোল সাম্রাজ্যের গ্রাম পরিষদ বা করদাতা গ্রামের প্রাপ্তবয়স্ক পুরুষদের দ্বারা গঠিত যে সমিতি সেটাই হচ্ছে উর। তাহলে উর কি? গ্রামের প্রাপ্তবয়স্ক যে পুরুষ, যারা আবার ট্যাক্স দেয়, এই এই ধরনের যারা ট্যাক্স দেয় এরকম প্রাপ্তবয়স্ক যে পুরুষ, তাদের দ্বারা গঠিত যে একটা সমিতি, সেই সমিতিটাকেই বা পরিষদটাকেই বলা হতো উর। ঠিক আছে, এদের সমিতি বা গ্রাম পরিষদ, এদেরকে উর বলা হতো। আর কি নগরমটা কি জিনিস? নগরম হচ্ছে ছোট ব্যবসায়ীদের যে সমিতি বা গিল্ড, ছোট ব্যবসায়ী মানে ব্যবসায়ী সংগঠন, যেটা ছোট ব্যবসায়ী সংগঠন সেটাকে বলা হতো নগরম। আর বড় ব্যবসায়ী সংগঠন বা ব্যবসায়ী সমিতি যে ছিল বড়, সেই বড়টাকে বলা হতো মণিগ্রাম। ঠিক আছে, আর চেট্টি বলতে কি বোঝায়? চেট্টি হচ্ছে দক্ষিণ ভারতের ব্যবসায়ী সম্প্রদায়। ঠিক আছে, শেঠি যে আছে ওরকম চেট্টি। তো বণিক বা ব্যবসায়ী শ্রেণীকে চোল শাসনকালে চেট্টি বলা হতো। যে বণিক সম্প্রদায় অর্থাৎ দক্ষিণ ভারতের যে বণিক সম্প্রদায় ছিল এরাই ছিল হচ্ছে চেট্টি। বর্তমানে যে টাইটেল আছে দেখবে শেঠি, তো ওই শেঠিটাই হচ্ছে চেট্টি, এটা হচ্ছে বণিক সম্প্রদায়। তো যাই হোক, এরকমভাবে কিন্তু আমরা দেখছি এই এগুলো মোটামুটি আমরা আলোচনা করেছি প্রত্যেক দিন।
তো আশা করি এই আমাদের এটা দিয়ে দুটো ক্লাস হলো, আর একটা ক্লাস করলে এই ক্লাস ইলেভেনের যে তৃতীয় অধ্যায় সেই তৃতীয় অধ্যায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে তিনটা ক্লাস দেওয়া হবে আশা করি এর বাইরে আর কিন্তু কোশ্চেন হবে না। কোশ্চেন হবে না মিন্স যে তিনটা অধ্যায়ের মধ্যে যে তিন নম্বর যে অধ্যায়, তিন নম্বর অধ্যায় থাকবে পনেরো নাম্বার। তো এই পনেরো নাম্বারের মধ্যে এই যে তিনটা কোশ্চেন বা তিনটা আমাদের যে ক্লাস ভিডিও আমরা তৈরি করছি, এই তিনটা ভিডিও দেখলে কিন্তু এই যে তিন নম্বর অধ্যায়ের যে পনেরোটা কোশ্চেন, পনেরোটাই তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এগুলো দেখবে আশা করি। আর ডিসক্রিপশানে অন্যান্য যে ভিডিওগুলো আছে যেমন এক নাম্বার দুই নাম্বার, ওটা কিন্তু আমি দিয়ে রাখবো। Thank you.